পাকিস্তানের উত্তর পশ্চিমাঞ্চলীয় খাইবার পাখতুনখোয়া প্রদেশের হরিপুর জেলার তারবেলা এলাকায় বিশাল স্বর্ণের খনি আবিষ্কৃত হয়েছে। Pakistan Federal of Chambers of Commerce and ইন্ডাস্ট্রির সাবেক সিনিয়র সহসভাপতি ও এয়ার করাচির চেয়ারম্যান হানিফ গওহর এই দাবি করেছেন। তিন নভেম্বর করাচি প্রেস ক্লাবে এক আলোচনা সভায় হানিফ গওহর এ তথ্য জানান। হানিফ গওহর বলেন, আবিষ্কৃত এই স্বর্ণের খনিতে প্রায় ছয়শো ছত্রিশ বিলিয়ন ডলার মূল্যের স্বর্ণ মজুদ রয়েছে। খনন কাজ শুরুর প্রস্তুতির জন্য অস্ট্রেলিয়া ও কানাডার দুটি ড্রিলিং কোম্পানির সঙ্গে যোগাযোগ করা হয়েছে। প্রধানমন্ত্রীর নির্দেশ পেলেই তারবেলার মাটির নিচ থেকে স্বর্ণ উত্তোলনের কাজ শুরু হবে। তিনি আরও জানান, স্বর্ণের এই মজুদ দিয়ে পাকিস্তানের সমস্ত বৈদেশিক ঋণ পরিশোধ করার জন্য যথেষ্ট। বিষয়টি এরই মধ্যে দেশটির বিশেষ বিনিয়োগ সহায়ক পরিষদকে অবহিত করা হয়েছে। জানানো হয়েছে স্টেট ব্যাংক অব পাকিস্তানের গভর্নরকেও। তবে আবিষ্কৃত এই স্বর্ণের খনির বিষয়ে সরকারিভাবে এখনও কোনো তথ্য প্রকাশিত হয়নি। উল্লেখ্য, পাকিস্তানের অর্থ মন্ত্রণালয় প্রকাশিত তথ্য মতে দুই হাজার পনেরো সালের জুন নাগাদ পাকিস্তানের মোট সরকারি ঋণ দুইশো ছিয়াশি দশমিক আটশো বত্রিশ বিলিয়ন মার্কিন ডলারে দাঁড়িয়েছে, যা আগের বছরের তুলনায় তেরো শতাংশ বেশি। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।